আসসালামু আলাইকুম, welcome back to my channel exam hero B D. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। কমনওয়েলথের বর্তমান সদস্য সংখ্যা কত? ছাপ্পান্ন। কমনওয়েলথের বর্তমান সদস্য সংখ্যা ছাপ্পান্ন। সেনজেন চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উনিশশো পঁচাশি সালে। সেনজেন চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো পঁচাশি সালে। ইউরোপীয় ইউনিয়নের অফিসিয়াল ভাষা কতটি? চব্বিশটি। ইউরোপীয় ইউনিয়নের অফিসিয়াল ভাষা চব্বিশটি। আফ্রিকান ইউনিয়ন এর সর্বশেষ সদস্য দেশ কোনটি? দক্ষিণ সুদান। আফ্রিকান ইউনিয়নের সর্বশেষ সদস্য দেশ দক্ষিণ সুদান। ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে কবে স্থানান্তরিত হয়? উনিশশো এগারো সালে। ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে কবে স্থানান্তরিত হয়? উনিশশো এগারো সালে। জিরোসাম গেম আন্তর্জাতিক সম্পর্কের কোন তত্ত্বের সাথে সংশ্লিষ্ট? উদারতাবাদ। জিরো সাম গেম আন্তর্জাতিক সম্পর্কের উদারতাবাদ তত্ত্বের সাথে সংশ্লিষ্ট। ভারত কর্তৃক সিকিম কবে সংযুক্ত হয়? উনিশশো পঁচাত্তর সালে। ভারত কর্তৃক সিকিম কবে সংযুক্ত হয়? উনিশশো পঁচাত্তর সালে। বাল্টিক রাষ্ট্র বলা হয় কোন দেশগুলোকে? এস্তোনিয়া, লাটভিয়া ও লিথুয়ানিয়া। বাল্টিক রাষ্ট্র বলা হয় এস্তোনিয়া, লাটভিয়া ও লিথুয়ানিয়াকে। কসোভো নগরীর সঙ্গে সার্বীয়দের স্পর্শকাতর সম্পর্ক কি নিয়ে? এক ধর্মীয় ঐতিহ্য ও ঐতিহাসিক স্মৃতি। কসোভো নগরীর সঙ্গে সার্বীয়দের স্পর্শকাতর সম্পর্ক এক ধর্মীয় ঐতিহ্য ও ঐতিহাসিক স্মৃতি নিয়ে। ভ্যাটিকান সিটি কবে স্বাধীনতা লাভ করে? এগারো ফেব্রুয়ারি উনিশশো উনত্রিশ। ভ্যাটিকান সিটি কবে স্বাধীনতা লাভ করে? এগারো ফেব্রুয়ারি উনিশশো উনত্রিশ। যুক্তরাজ্যের অর্থমন্ত্রীর উপাধি কি? Chancellor of the Exchequer. যুক্তরাজ্যের অর্থমন্ত্রীর উপাধি চ্যান্সেলর অব the Exchequer.
ঘানার প্রধান জনগোষ্ঠীর নাম কি? অকন। ঘানার প্রধান জনগোষ্ঠীর নাম অকন। ইকনি প্রদেশ কোন দেশে অবস্থিত? মরক্কো। ইকনি প্রদেশ মরক্কোতে অবস্থিত। পার্ল অব অ্যান্টিলিস নামে কোন দেশ পরিচিত? কিউবা। পার্ল অব অ্যান্টিলিস নামে পরিচিত কিউবা। ফেয়ারফ্যাক্স কি? যুক্তরাষ্ট্রের বেসরকারি নিরাপত্তা গোয়েন্দা সংস্থা। ফেয়ারফ্যাক্স যুক্তরাষ্ট্রের বেসরকারি নিরাপত্তা গোয়েন্দা সংস্থা। হলুদ সাংবাদিকতার জন্ম কোথায় হয়? যুক্তরাষ্ট্র। হলুদ সাংবাদিকতার জন্ম যুক্তরাষ্ট্রে। চার্জ the affairs কি? রাষ্ট্রদূতের অনুপস্থিতিতে নিযুক্ত মিশনের অস্থায়ী প্রধান। চার্জ the affairs কি? রাষ্ট্রদূতের অনুপস্থিতিতে নিযুক্ত মিশনের অস্থায়ী প্রধান। ক্যাপিটিউলেশন কি? শত্রুপক্ষের সৈন্যদের শর্তাধীন আত্মসমর্পণ। ক্যাপিটিউলেশন কি? শত্রুপক্ষের সৈন্যদের শর্তাধীন আত্মসমর্পণ। ব্লু লাইন কোথায় অবস্থিত? লেবানন ও ইসরায়েলের মধ্যে। ব্লু লাইন কোথায় অবস্থিত? লেবানন ও ইসরায়েলের মধ্যে। হোক্কাইডো কি? জাপানের একটি দ্বীপ। হোক্কাইডো জাপানের একটি দ্বীপ। আন্তর্জাতিক পানি কনভেনশন উনিশশো সাতানব্বই অনুযায়ী আন্তর্জাতিক নদীতে স্থাপনা নির্মাণের বিষয়ে অববাহিকা সংশ্লিষ্ট দেশগুলোকে জানাতে হবে কোন ধারা অনুযায়ী? তিন নং ধারা। ইউরোপের রাজনৈতিক চিন্তার জগতে the age of enlightenment কেন শুরু হয়? শিল্প বিপ্লবের ফলে। ইউরোপের স্প্রিং অব নেশনস সংগঠনের মূলে কি ছিল? সংবিধান সংস্কার ও জাতিরাষ্ট্র গঠন। ইউরোপের স্প্রিং অব নেশনস সংগঠনের মূলে কি ছিল? সংবিধান সংস্কার ও জাতিরাষ্ট্র গঠন। উনিশ শতকের ল্যাটিন আমেরিকান বিপ্লবের মহানায়ককে? ভেনেজুয়েলার রাজনীতিবিদ সাইমন বলিভার। উনিশ শতকের ল্যাটিন আমেরিকান বিপ্লবের মহানায়ক ভেনেজুয়েলার রাজনীতিবিদ সাইমন বলিভার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষিতে জার্মানি বিভক্ত হলে বার্লিন প্রাচীর কবে নির্মিত হয়? আগস্ট উনিশশো একষট্টি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষিতে জার্মানি বিভক্ত হলে বার্লিন প্রাচীর কবে নির্মিত হয়? আগস্ট উনিশশো একষট্টি।
গণতান্ত্রিক আন্দোলনে যুগোস্লাভিয়া ভেঙে কতটি রাষ্ট্র তৈরি হয়? সাতটি। গণতান্ত্রিক আন্দোলনে যুগোস্লাভিয়া ভেঙে কতটি রাষ্ট্র তৈরি হয়? সাতটি। ইরানের নীতি পুলিশের নাম কি? গাতে ই ইরাদ বা গাইডেন্স প্যাট্রোল। ইরানের নীতি পুলিশের নাম গাতে ই ইরাদ বা গাইডেন্স প্যাট্রোল। সুয়েজ খালের দুপাশে কোন দুটি বন্দর অবস্থিত? পোর্ট সৈয়দ ও সুয়েজ বন্দর। সুয়েজ খালের দুপাশে পোর্ট সৈয়দ ও সুয়েজ বন্দর অবস্থিত। বিশ্বব্যাংক ও আইএমএফ এর কাছ থেকে প্রথম ঋণপ্রাপ্ত দেশ কোনটি? ফ্রান্স ও বার্বাডোস। বিশ্বব্যাংক ও আইএমএফ এর কাছ থেকে প্রথম ঋণপ্রাপ্ত দেশ ফ্রান্স ও বার্বাডোস। রাশিয়ার সীমান্তবর্তী দেশ কতটি? চোদ্দটি। আবখাজিয়া ও দক্ষিণ ওসেটিয়া সহ ষোলোটি। রাশিয়ার সীমান্তবর্তী দেশ কতটি? চোদ্দটি। আবখাজিয়া ও দক্ষিণ ওসেটিয়া সহ ষোলোটি। কসোভো কোন দেশের অধীনে ছিল? সার্বিয়া। কসোভো কোন দেশের অধীনে ছিল? সার্বিয়া। দক্ষিণ আমেরিকার একমাত্র দেশ যিনি ওআইসির সদস্য কোনটি? সুরিনাম। দক্ষিণ আমেরিকার একমাত্র দেশ যিনি ওআইসির সদস্য Suriname. South East Asia Treaty Organization বা সিটো এর সদর দপ্তর কোথায়? Bangkok, Thailand. South East Asia Treaty অর্গানাইজেশনের সদর দপ্তর থাইল্যান্ডের ব্যাংকক। ওপেকের একমাত্র অনারব দেশ কোনটি? ইরান। ওপেকের একমাত্র অনারব দেশ ইরান। দুই হাজার চার সালে প্রথম সার্ক পদক কে লাভ করেন? সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। দুই হাজার চার সালে প্রথম সার্ক পদক কে লাভ করেন? সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সার্ক বীজ ফোরামের প্রথম সভাপতি কোন দেশ? বাংলাদেশ। সার্ক বীজ ফোরামের প্রথম সভাপতি বাংলাদেশ। বিমস্টেকের বর্তমান মহাসচিব কে? ইন্দ্রমণি পান্ডে। বিমস্টেকের বর্তমান মহাসচিব ইন্দ্রমণি পান্ডে। ওডারনিস নদী কোন দুই দেশের মধ্যে সীমা নির্ধারক? পূর্ব জার্মানি ও পোল্যান্ড। ওডারনিস নদী পূর্ব জার্মানি ও পোল্যান্ড এই দুই দেশের মধ্যে সীমা নির্ধারক। বৈকাল হ্রদ কোথায় অবস্থিত? রাশিয়ার সাইবেরিয়া। বৈকাল হ্রদ অবস্থিত রাশিয়ার সাইবেরিয়া। স্বাদু পানির হ্রদের নাম কি? বৈকাল হ্রদ। স্বাদু পানির হ্রদের নাম বৈকাল হ্রদ।
ক্যালোডীয় সভ্যতার অপর নাম কি? নতুন ব্যাবিলনীয় সভ্যতা। ক্যালোডীয় সভ্যতার অপর নাম নতুন ব্যাবিলনীয় সভ্যতা। বারো মাসে বছর তিরিশ দিনে মাস গণনা রীতি কারা আবিষ্কার করে? মিশরীয়রা। বারো মাসে বছর ও তিরিশ দিনে মাস গণনা রীতি আবিষ্কার করে মিশরীয়রা। খ্রিস্ট ধর্মকে রোমের রাষ্ট্রধর্মের মর্যাদা দেন কে? কনস্টান্টাইন। খ্রিস্ট ধর্মকে রোমের রাষ্ট্রধর্মের মর্যাদা দেন কনস্টান্টাইন। সর্বপ্রথম পানির সাহায্যে সেচ পদ্ধতি কারা আবিষ্কার করে? ইনকারা। সর্বপ্রথম পানির সাহায্যে সেচ পদ্ধতি আবিষ্কার করে ইনকারা। ইনকা সভ্যতার স্থপতি কে? মানকো কাপেন। ইনকা সভ্যতার স্থপতি মানকো কাপেন। রোমান সভ্যতা কোন নদীর তীরে গড়ে ওঠে? ইতালির টাইবার নদী। রোমান সভ্যতা কোন নদীর তীরে গড়ে ওঠে? ইতালির টাইবার নদী। রোমান সভ্যতার প্রতিষ্ঠাতা কে? ল্যাটিন রাজা রোমিউলাস। রোমান সভ্যতার প্রতিষ্ঠাতা ল্যাটিন রাজা রোমিউলাস। সুনজু রচিত যুদ্ধবিদ্যার কালজয়ী গ্রন্থের নাম কি? Art of war. Sun Tzu রচিত যুদ্ধবিদ্যার কালজয়ী গ্রন্থের নাম আর্ট অব ওয়ার। ব্যাবিলনীয় সভ্যতার স্বর্ণযুগ কোন শাসনামলকে বলা হয়? হাম্মুরাবির শাসনামল। ব্যাবিলনীয় সভ্যতার স্বর্ণযুগ বলা হয় হাম্মুরাবির শাসনামলকে। পৃথিবীর প্রথম লিখিত আইনের প্রচলন কোথায় হয়? ব্যাবিলনে। পৃথিবীর প্রথম লিখিত আইনের প্রচলন হয় ব্যাবিলনে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।